5 তারিখের আগে যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে, আমার বাড়িতে আমার স্ত্রী মারা যাওয়ার পরে এখানে যখন মিলাদ করতে এসেছিলাম, সেখানে কিন্তু আমরা মিলাদ মাহফিল করতে পারিনি। তখন আমাদের বাড়ি থেকে 65 জন লোককে ধরে নিয়ে গিয়েছিল। মিলাদের যে খাবার ছিল, খাবার পর্যন্ত খেতে দেওয়া হয়নি। এটা আপনাদের হয়তো মনে আছে। তারা দীর্ঘদিন জেল খেটেছে। এমনকি আমার যে বড় ভাই মিজানুর রহমান বিশ্বাস, তার বয়স 70 বছর, তাকেও কিন্তু জেলে দিতে দ্বিধাবোধ করে নাই। আমরা 5 তারিখের পরে ইচ্ছা করলে আমরা অনেক কিছু করতে পারতাম। ইচ্ছা করলে এইখানকার বাড়ি যে অসিকার বাড়ি, এইখানে টিকেতে ইট পাটকেলও থাকতো না, সেটা করতে পারতাম। কিন্তু আমরা সেটা করি নাই, কিন্তু আমরা সেটা করি নাই। কারণ তাহলে আওয়ামী লীগের মধ্যে আমাদের মধ্যে বিভেদ কোথায়? সেই কারণে আমরা এই কর্মকাণ্ডগুলি কেউ করে নাই, করতেও দেয় নাই। আমি দেখেছি অনেক হিন্দু সম্প্রদায়ের লোক, সম্মানিত লোক, তারা তাদেরকে মারপিট করেছে। তারা ভয়ে ভীত হয়ে কখনো আর্থিক সাহায্য দিয়ে, অনুদান দিয়ে তাদেরকে টিকতে হয়েছে। আমরা হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে দু একটা কথা বলবো। যেহেতু আমাদের বাজারে হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই আছেন, তাদের প্রতি আহ্বান, আমরা মানুষকে অন্যায় অত্যাচার করে ভোট দিতে চাই না, মানুষের উপরে জুলুম করতে চাই না, মানুষের উপরে লুটপাট করতে চাই না। আমি শুনেছিলাম যে বাজারে খুব অনিয়ম চলছে, বাজারে খুব বিশৃঙ্খলা চলছে। আপনাদের আহ্বানে সাড়া দিয়ে আমি এখানে বাজার কমিটি ডেকে বাজার কমিটি করে দিয়ে গেছিলাম। আমার মনে হয় তারপর থেকে আর এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। তো হিন্দু ভাইদের বলবো যে আপনাদের উপরে নির্যাতন নিপীড়ন নয়, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে চাই। আমরা যদি আমাদের এই ভালোবাসাটাকে আপনারা দুর্বলতা মনে করেন, সেটা আপনারা মনে করবো বোকার স্বর্গে বাস করছেন। জাহাঙ্গীর বিশ্বাস কিন্তু অত দুর্বল না, কিন্তু ভদ্রলোক বটে, অত দুর্বল না। আমরা যেহেতু দুর্বল না, আমরা ভদ্রলোক, আমরা ভদ্রভাবে ভালোবাসা দিয়ে মানুষের মন জোগাড় করতে চাই, কি আওয়ামী লীগ কি বিএনপি সকলে। তাই আপনাদের কাছে আহ্বান, আমি এই অঞ্চলের ছেলে, আপনারা অনেক দাবি দাওয়া করেছেন, সেই দাবি দাওয়া আমি শুনেছি। এই দাবি দাওয়া যদি বাস্তবায়ন করতে হয়, এই দাবি দাওয়া যদি বাস্তবায়ন করতে হয়, আপনাদেরকে কাজ করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন কিন্তু অত সহজ হবে না, অনেক কঠিন হবে। তাই আপনাদের প্রতি আহ্বান, আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে জনগণের পাশে গিয়ে দাঁড়াবেন এবং ভোট প্রার্থনা করবেন। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে জামাত ইসলাম একটি দল, সে কী করছে? তারা বেহেশতের টিকিট বিক্রি করছে। বেহেশতের টিকিট 50 টাকা টিকিট বিক্রি করে কি করে? তারা বলছে, এই টিকিট যদি আপনারা ক্রয় করেন, এই টিকিটের বিনিময়ে আপনারা বেহেশতে চলে যাবেন। ভাই, ওই টিকিট কিনে কি বেহেশতে যাওয়া যায়?
তাহলে তো নামাজ কালাম বাদ দিয়ে আমরা ওখান থেকে কিনে বসে থাকতাম, যাতে আমরা বেহেশতে চলে যেতে পারি। আমি এই পর্যন্ত 34 বার উমরা হজ করেছি, তিনবার বড় হজ করেছি। আমি কিন্তু বলতে পারি না যে আমি বেহেশতে যাবো। আমার লাইফে আমি কখনো খারাপ কাজ করেছি বলে আমার মনে হয় না, তাও কিন্তু আমি দাবি করতে পারি না যে আমি বেহেশতে যাবো। তারা 50 টাকার টিকিট দিয়ে বেহেশতে পাঠিয়ে দিচ্ছে। আপনারা এই 50 টাকার টিকিট কিনে শুধু শুধু বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হবেন না। কারণ বিএনপি যেমন একটা দল, জামাত ইসলাম একটা রাজনৈতিক দল। রাজনৈতিক দল, আমাদের ধর্ম ইসলাম, ওই জামাত ইসলামের ধর্ম ইসলাম, আমাদের ধর্ম হলো ইসলাম। আমরা ইসলাম ধর্মের মানুষ। জামাত ইসলাম করলে বেহেশতে যাবে আর বিএনপি করলে বেহেশতে যাবে না, এই কথা কিন্তু ভুল, সঠিক না। অভিজ্ঞ যেটা বলছেন যে অপেক্ষাকৃত, অপেক্ষাকৃত না, তারা সবসময় এই মিথ্যা প্রশ্রয় নিয়ে এই টিকিট বিক্রি করছে। এইগুলি আপনারা সতর্ক থাকবেন। আপনারা যখন বাজারে চলে আসেন, দেখা যাচ্ছে কিছু মহিলা ইতারা দিয়ে আমি শুনতে পেয়েছি, আমাদের এই ইসের পাড়ায়, কি বলে, চোরখালি পাড়ায় কয়েকজন মহিলা এই বেহেশতের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে। আমি বলবো, তাদেরকে সতর্ক করতে চাই, এইগুলি থেকে বিরত থাকতে হবে। এই বেহেশতের টিকিট তোমার বিক্রি করার দরকার নাই। তুমি আগে নিজে বেহেশতে যাওয়ার চেষ্টা করো, নামাজ পড়ো, তারপরে তুমি মানুষকে বেহেশতে পাঠিও। গত কয়েকদিন আগে আমি গাড়িতে যাচ্ছিলাম, আমার সঙ্গে এক উকিল সাহেব ছিলেন, উকিল সাহেব ছিলেন। সে উকিল সাহেব ছিলেন, তো আমি গাড়িতে বসছি, দরজা নক করছে এক ভিক্ষুক, এসে বলছে, "ভাই, আমি দোয়া করি আপনি অনেক বড় লোক হবেন, ভালো হবেন।" এখন উকিল সাহেব তো উকিল মানুষ, বলছে কি, "আরে ভাই, তোর দোয়ায় যদি উনি বড় লোক হয়, তা তুই নিজের জন্য কেন করিস না? তুই কেন ওনার জন্য করবি? নিজের জন্য করে তুই বড় লোক হ।" তাই আমি বলতে চাই জামাত ইসলামদের, তোদের টিকিট তোরা বিক্রি করে তোরা ইসে যা, কি বলে, বেহেশতে যা। আমাদের চিন্তা করা, বিএনপি করে তোদের সেই চিন্তা করার দরকার নেই। আমরা যদি ঠিকমতো আল্লাহর পথে থাকি, আমরা যদি ধর্মের পথে থাকি, ইনশাল্লাহ আমরাই বেহেশতে যাবো। তোরা কিন্তু মিথ্যাবাদী কারণে, এই আমাদের ধর্মকে বিকৃতি করার কারণে তোমাদের ওই বেহেশতে হবে না, হবে না, আমি সেটা বলতে চাই। তাই আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা অনেক দাবি দাওয়া করেছেন, সেই দাবি দাওয়ার মধ্যে একটা রয়েছে ব্রিজ, আমাদের এই ব্রিজ, আরও রয়েছে এখানকার উন্নয়নমূলক কর্মকাণ্ড। আসলে ইতিমধ্যে আমি ব্রিজের ব্যাপারে আমাদের চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছিলাম। আমাদের সেক্রেটারি যেটা বললো, চিফ ইঞ্জিনিয়ারের বাড়ি হলো পাঁচুরিয়া। চিফ ইঞ্জিনিয়ার সাহেব উনি বললেন যে এটা আমার এখতিয়ারের মধ্যে না, এটা উপদেষ্টা অথবা সচিবকে দিয়ে এটা ফরওয়ার্ডিং পাঠালে আগে ফিজিবিলিটি একটা রিপোর্ট হয়, সেইটা করার পরে তারপর আমাদের এখানে আসলে আমরা তখন ব্যবস্থা নিতে পারি। তো উনি বললেন যে শুধু এই রাস্তার যেহেতু রাস্তাটা খানাখন্দে ভরে গেছে, একদম বিশ্রী অবস্থা, এইটার ব্যাপারেই আমি টেন্ডার করে দিচ্ছি। ইনশাআল্লাহ রাস্তাটা অচিরেই অচিরেই ঠিক হবে। আপনারা জানেন, এই রাস্তাটা করছিল আওয়ামী লীগের এক নেতা, কিন্তু সেই নেতা কাজ ফেলে পালিয়ে চলে গেছে, কারণ তারা এই রাস্তাটা ঠিকমতো করছিল না এবং বিগত দিনে আমাদের বিএনপির নেতাকর্মীদের উপরে অনেক অনেক অন্যায়, অত্যাচার, জুলুম করেছিল, তাই তারা রাস্তা ফেলে দিয়ে পালিয়ে চলে গেছে। তো আপনাদের কাছে আহ্বান রাখবো, রাস্তা করতে হলে, এখানে এলাকার উন্নয়ন করতে হলে আপনাদেরকে আগে এমপি নির্বাচন করতে হবে, এমপি নির্বাচন করতে হবে। তো এমপি নির্বাচন করতে গেলে আপনাদেরকে কাজ করতে হবে। কাজ না করলে, এমপি না হলে কিন্তু কোনো উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড করা যাবে না। তাই আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা এখন থেকে বিএনপির পক্ষে ভোট চাইবেন এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা আছেন তারা সকলে, যেহেতু আমার বাড়ি এখানে ভোট দেয়, আপনাদের কাছে আহ্বান, ভোট দেওয়ার লোকেরই অগ্রণী ভূমিকা রাখতে হবে, যাতে বিভিন্ন জায়গায় তারা ভোট চাইতে পারে, ভোট চেয়ে মানুষকে সন্তুষ্ট করতে পারে এবং আগামী দিনে বিএনপি প্রার্থীকে জয়লাভ করতে পারে, এই ব্যবস্থা আমাদের করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে।